গাইস, এই পৃথিবীতে ফ্রি ফায়ারের মতো অনেক গেম আছে যেগুলো এইসব গেমের তুলনায় অনেক বেশি মজাদার, বাট তোমরা কি ওই ফ্রি ফায়ারকেই ধরে রেখেছো, যেটা শুধু এখন টাকার খেলা আর প্লেয়ারদের কোনো দামই নাই ওখানে। তাই আমি আজ এই সব কিছু মাথায় রেখে তোমাদের কাছে এমন তিনটি গেম নিয়ে এসেছি যেগুলো পুরোপুরিভাবেই Free Fire এবং PUBG র মতোই, বাট অনেক মজাদার ওইসব গেমের তুলনায়। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটা। নাম্বার ওয়ানে যে গেমটি আছে তার নাম হলো রুলস অফ সার্ভাইভাল। গেমটি ওপেন করার পর আমরা পুরোপুরিভাবে ফ্রি ফায়ারের মতো একটা লবি দেখতে পাবো, আর গেমটিতে আমরা সোলো, স্কোয়াড এমনকি টিডিএম মোডও পেয়ে যাব। যাই হোক, গেমটিতে বিভিন্ন ধরনের ড্রেস, ইমোট এবং অনেক ধরনের ইভেন্টও পেয়ে যাবে। এবার যদি বলি গেমটির গ্রাফিক্স এবং ম্যাপ নিয়ে, এক কথায় অনেক বেশি সুন্দর, যা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। ল্যান্ডিং এর সময় তোমরা তোমাদের পেট নিয়ে ম্যাপে ল্যান্ড করতে পারবে, যেমন ড্র্যাগন এবং ইত্যাদি ইত্যাদি। ল্যান্ডিং এর ইন্টারফেসটা অনেকটাই ফ্রি ফায়ারের মতো। যাই হোক, ল্যান্ড করার পর তোমরা গেমটির গ্রাফিক্স দেখতেই পাচ্ছ। সত্যি বলতে আমার অনেক ভালো লেগেছে এই গেমটি, কারণ এর মুভমেন্ট এবং অ্যানিমেশন অনেক সুন্দর Free Fire এবং PUBG র তুলনায়। আর আমি তোমাদের বলতে চাই, তোমরা যারা Free Fire এবং PUBG খেলতে খেলতে বোরিং হয়ে গেছো, তারা এই গেমটিকে একবার চেক আউট করে দেখতে পারো। অবশ্যই অনেক তোমাদের মজা আসতে চলেছে এই গেমটিতে। এবার ফিরে আসি দুই নাম্বার গেমটিতে, যার নাম হলো নাইফ আউট। গাইস, তোমরা এবার গেমটির লবি দেখতেই পাচ্ছ। গেমটিতে তোমরা সব ধরনের মোড পেয়ে যাবে, এমনকি গেমটিতে তোমরা অনেক বড় একটা ম্যাপও পেয়ে যাবে। শুধু এটাই না, এখানে তোমরা টোটাল চারটা ম্যাপ পেয়ে যাবে, যেখানে গেম খেলে তোমাদের অনেক মজা আসতে চলেছে। গেমটি স্টার্ট করার পর এখানে তোমরা একশো জন প্লেয়ারের একটা লবি দেখতে পেয়ে যাবে, যা পুরো ওল্ড ফ্রি ফায়ারের মতো। এবার যখন তোমাদের ল্যান্ডিং এর জন্য নিয়ে যাবে, তখন তোমরা গেমটিতে কোনো প্লেন দেখতে পাবে না, এখানে তোমাদের হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হবে, যেমনটা স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ। সত্যি আমার এই গেমটিতে ল্যান্ডিং প্রসেসটা অনেক বেশি ভালো লেগেছে। গেমটির গ্রাফিক্স আর মুভমেন্ট অনেক সুন্দর, যেটা তোমরা না খেললে বুঝতেই পারবে না। গেমটি এক কথায় আমার কাছে অনেক মজাদার লেগেছে, তাই আর দেরি না করে তোমরা একবার হলেও গেমটিকে ডাউনলোড করে চেক আউট করতে পারো। নাম্বার তিনে যে গেমটি আছে তার নাম হলো স্কারফল। আর এই গেমটির কথা যদি আমি বলি, তাহলে এই গেমটি এক কথায় অসাধারণ। গেমটি অ্যাকচুয়ালি Free Fire এবং PUBG কে কম্বাইন করে বানানো হয়েছে, কারণ গেমটিতে সব ধরনের প্লেয়াররাই মজা নিতে পারবে। গেমটির গ্রাফিক্স এবং এর মুভমেন্ট অনেক বেশি স্মুথ। গেমটির মধ্যে তোমরা সব ধরনের ড্রেস এবং ক্যারেক্টারও পেয়ে যাবে, এমনকি নিজেদের মতো এই সব কিছু কাস্টমাইজও করতে পারবে। গেমটি স্টার্ট করার পর তোমরা ঠিক এমনটা ইন্টারফেস পেয়ে যাবে, বাট ল্যান্ডিংয়ের প্রসেসটা একটু স্লো। তবে ল্যান্ডিংয়ের পর গেমটির গ্রাফিক্স তোমরা দেখতেই পাচ্ছ, যা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। কিন্তু তোমরা গেমটিকে ডিফল্টে খেলতে পারবে না। অ্যাকচুয়ালি গেমটির ডেভেলপাররা রিয়েলিস্টিকের কথা মাথায় রেখে গেমটিকে তৈরি করেছে। তোমরা এই গেমটিতে অনেক বেশি মজা নিতে পারো, কারণ এই গেমটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে অন্য সব গেমের তুলনায়। তো গেমার্স, এই ছিল আজকের তিনটি ব্যাটেল রয়্যাল গেম। তোমাদের কাছে কোন গেমটি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দেবে, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আবারও দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে।